আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ বর্ডার গার্ডে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওতে জানবো যে আপনাদের আবেদন করতে কী কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, উচ্চতা কত প্রয়োজন এবং লিখিত ও মৌখিক পরীক্ষায় কী কী কাগজপত্র সাথে করে নিয়ে যাবেন, আবেদন ফি কত টাকা, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এ টু জেড জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে দেখুন শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল ও বয়স। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি পাস পরীক্ষায় কমপক্ষে জিপিএ তিন দশমিক শূন্য শূন্য এবং এইচএসসি পাস পরীক্ষায় জিপিএ দুই দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে পুরুষ ও মহিলা উভয় প্রার্থীর জন্য। বেতন স্কেল হবে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। তৎসহ বাড়ি ভাড়া, বাসস্থান এবং বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য সুবিধাদি পাবেন। বয়স হতে হবে ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ তারিখে বয়স আঠারো হতে তেইশ বছর হতে হবে। এখানে জন্ম তারিখ সাতাশ এক দুই হাজার দুই হতে ছাব্বিশ এক দুই হাজার সাতের মধ্যে হতে হবে। এরপর দেখুন শারীরিক যোগ্যতা, উচ্চতা প্রয়োজন হবে এক দশমিক ছয় সাত ছয় মিটার অর্থাৎ পাঁচ ফিট ছয় ইঞ্চি। ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে এক দশমিক ছয় দুই পাঁচ মিটার অর্থাৎ পাঁচ ফিট চার ইঞ্চি। এরপর মহিলা প্রার্থীদের ক্ষেত্রে এক দশমিক পাঁচ সাত চার মিটার পাঁচ ফিট দুই ইঞ্চি। ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে এক দশমিক পাঁচ দুই চার মিটার পাঁচ ফিট। এরপর দেখুন ওজন আছে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উনপঞ্চাশ দশমিক আট নয় পাঁচ কেজি অর্থাৎ একশো দশ পাউন্ড। ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে সাতচল্লিশ দশমিক এক সাত তিন কেজি একশো চার পাউন্ড। এরপর মহিলা প্রার্থীদের ক্ষেত্রে সাতচল্লিশ দশমিক এক সাত তিন কেজি একশো চার পাউন্ড। ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে তেতাল্লিশ দশমিক পাঁচ চার চার কেজি ছিয়ানব্বই পাউন্ড। এরপর দেখুন বুকের মাপ, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক একাশি দশমিক দুই আট সেন্টিমিটার বত্রিশ ইঞ্চি, স্ফীত অর্থাৎ প্রসারিত অবস্থায় ছিয়াশি দশমিক তিন চার সেন্টিমিটার চৌত্রিশ ইঞ্চি। ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে ছিয়াত্তর দশমিক দুই শূন্য সেন্টিমিটার ত্রিশ ইঞ্চি, স্ফীত অর্থাৎ প্রসারিত অবস্থায় একাশি দশমিক দুই আট সেন্টিমিটার বত্রিশ ইঞ্চি। এরপর মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক একাত্তর দশমিক এক দুই সেন্টিমিটার আঠাশ ইঞ্চি, স্ফীত ছিয়াত্তর দশমিক দুই শূন্য সেন্টিমিটার ত্রিশ ইঞ্চি। দৃষ্টিশক্তি পুরুষ প্রার্থী এবং মহিলা প্রার্থীদের উভয়ের ক্ষেত্রে ছয় বাই ছয় হতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়। এরপর দেখুন রেজিস্ট্রেশন দেওয়া আছে, পরীক্ষায় কী কী যোগ্যতা প্রয়োজন হলে আপনি আবেদন করতে পারবেন, এগুলো আপনারা একটু দেখে নেবেন। এরপর দেখুন যে আপনার শিক্ষাগত যোগ্যতা যাচাই, এইভাবে আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা যাচাই করবেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এরপর দেখুন আপনি আপনার অ্যাডমিট কার্ড প্রবেশপত্র কিভাবে ডাউনলোড করবেন, এখানে একটা লিঙ্ক দেওয়া আছে ওয়েবসাইটে। এইভাবে আপনি আপনার ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন। তো এই অ্যাডমিট কার্ডটি অবশ্যই কিন্তু পরীক্ষা কেন্দ্রে নিয়ে যেতে হবে। এই যে লিঙ্কটি আপনারা দেখে নিন। তো এখন আমরা জানব যে আপনার এই ভর্তির সময় আবশ্যিকভাবে যা সঙ্গে আনতে হবে, এখানে মেডিকেল পরীক্ষা অন্যান্য বিষয় দেওয়া আছে। তো ভর্তির সময় আবশ্যিকভাবে যা সঙ্গে আনতে হবে এগুলো হচ্ছে এসএসসি এবং এইচএসসি পরীক্ষার মূল সার্টিফিকেট নিয়ে যাবেন। তারপর আপনি সংশ্লিষ্ট স্কুল কলেজের প্রধান শিক্ষক অথবা অধ্যক্ষ কর্তৃক এসএসসি অথবা সমমান এবং এইচএসসি অথবা সমমান পাশের প্রশংসাপত্র, যাতে প্রার্থীর স্থায়ী ঠিকানা জন্ম তারিখ উল্লেখ থাকবে, ওই কাগজটি নিয়ে যাবেন। অভিভাবকের অনুমতিপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিলরের ক্ষেত্রে প্রযোজ্য কর্তৃক সত্যায়িত করে নিয়ে যাবেন। এরপর দেখুন ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভার চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিলরের নিকট হতে বাংলাদেশি স্থায়ী নাগরিকত্বের সনদপত্র অর্থাৎ নাগরিক সনদ নিয়ে যাবেন। প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি সহ সত্যায়িত ফটোকপি নিয়ে যাবেন। এরপর সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ড সম্বলিত ল্যাবে প্রিন্টকৃত এগারো কপি পাসপোর্ট সাইজের ছবি। তারপর ইউনিয়ন পরিষদ পৌরসভার চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত অবিবাহিত সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ সত্যায়িত ফটোকপি আপনি নিয়ে যাবেন। তো এই হচ্ছে আপনাদের সকল ডিটেলস। তো এখানে কিছু বিশেষ দ্রষ্টব্য আছে, এগুলো আপনারা দেখে নেবেন। এছাড়া কারো যদি কোনো বিষয়ে জানতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন। তো এ ছিল আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি। যারা যারা এই বিজ্ঞপ্তিতে আবেদন করার যোগ্যতা রাখেন অবশ্যই আপনারা কিন্তু আবেদন করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সরকারি চাকরির যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি, প্রশ্ন সমাধান এবং সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই সংক্রান্ত বিষয় জানতে কমেন্ট করবেন, ভিডিওটিতে বেশি বেশি করে লাইক করবেন এবং শেয়ার করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।